السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية.
আশা করি সকলেই ভালো আছেন।
Welcome to our channel Journey to Arabic.
সম্মানিত viewers, আপনারা জানেন আমরা ভাইবা প্রস্তুতির জন্য যে সিরিজ ভিডিও দিচ্ছি এবং সেখানে প্রথম যে বেসিক ভিডিও দিয়েছিলাম 10টা বিষয়ের কথা বলেছিলাম যে ভাইবা প্রস্তুতি পূর্ণাঙ্গ করতে আপনাকে 10টা বিষয় সম্পর্কে ধারণা নিতে হবে। সেই 10টা বিষয়ের অলরেডি দুইটা বিষয় আমরা আপনাদেরকে ভিডিও প্রদান করে শেষ করতে পেরেছি। আজ আমরা তৃতীয় বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় বিষয়ে লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান, বিস্তারিত সমাধান রয়েছে। ১৮তম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নটা টোটাল 5টা ভাগে বিভক্ত। তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে তাফসির অংশ। 4 নম্বরে রয়েছে তারকিব, অর্থাৎ তারকিবটাও কিন্তু আমাদেরকে পারতে হবে। এখানে আয়াতের বিভিন্ন অংশ দেখিয়ে যিনি ভাইবা বোর্ডে থাকেন তিনি জিজ্ঞেস করেন যে তারকিবটা কি, এই অংশের তারকিবটা বলুন বা এই তারকিবটা করুন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আমাদের তাফসির অংশের অর্থাৎ ১৮তম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নের তাফসির অংশের যে প্রথম যে আমরা তিনটি বিষয় শেষ করেছি, আজ আমরা এখানে তারকিব অংশটি শেষ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে ৫ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র ৭৯০ টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে ৫০% ছাড়ে ভর্তির সুযোগ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া হরফে নেদা, আইয়ু মোনাদা, হা লিতামবি, বাস। তো আইয়ু মোনাদা হয়ে এটা মাউসুফ অথবা মুবাইয়ান আমরা দুইটাই ধরতে পারি। এই জায়গাটাকে একটু ভালো করে লক্ষ্য করবেন। ইয়া হরফে নেদা, আইয়ু মোনাদা হয়ে মাউসুফ, ঠিক আছে। এটা মাবনিয়ুন আলা দম্মা, হ্যাঁ, মাহাল্লান এটা নসাব হয়েছে। আচ্ছা, আল্লাযীনা ইসমে মাউসুল, আমানু এটা হচ্ছে ফেল, তার দমির ফাইল, ফেল ফাইল মিলে ইসমে মাউসুলের সিলা, তো সিলা মাউসুল মিলে ওই বা আইয়ু এর সিফাত বলতে পারেন অথবা মুবাইয়ান ধরে বায়ান ধরতে পারেন। আচ্ছা, এরপরে লা ইয়াসখার কাউমুন, লা ইয়াসখার ফেল, তার কাউমুন হচ্ছে এখানে ফাইল, মিন হারফে জার, কাউমুন মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক লা ইয়াসখার ফেলের সাথে। আসা এটা ফেল, ফেলে তারাজ্জি মাদি এর অর্থে, অর্থ হয়তো বা সম্ভবত আমরা পড়েছি অলরেডি। তো আসা এটা এখান থেকে এটা ফেলটাকে আলাদা একটা জুমলাতুন মুস্তানিফাতুন আলাদা জুমলা ধরা হবে। তো আমরা এই কওমুন মিন কওমিন এর সাথে এটা মিলাবো না। তো আসা ফেল, আন হরফে নাসিবা, ইয়াকুনু ফেল তার দমির ফাইল বা তার এটা যেহেতু ফেলে নাকেস এই জন্য আমরা এটাকে বলবো দমির তার ইসিম। আর খয়রান এটা হচ্ছে কানা ফেলে নাকেসের খবর। মিন হুম, মিন হরফে যারা হুম মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক হবে ইয়াকুনু ফেলের সাথে। তো ইয়াকুনু ফেল তার ইসি, ফেলে নাকেস তার ইসিম তার খবর, সবকিছু মিলে আসা ফেলে তারাজ্জি যেটা আছে এর ফাইল। তো ফেলে তারাজ্জি তার ফেল ফাইল সব মিলে জুমলাতুন ফেলিয়াতুন মুস্তাআনিফাতুন, অর্থাৎ এটা জুমলায়ে মুস্তাআনিফা। এখানে ওয়াও হরফে আতেফা, লা লায়নাহি, আর নিসাউন এটা ফাইল। তো তার ফেল হচ্ছে এখানে উজ্জ একটা ফেল আছে লা ইয়াসখার, লার পরে ইয়াসখার একটা ফেল উজ্জ আছে, যেটা এখানে আমরা এই যে মাতুফ যখন করব, আতফ যখন করব তখন এই ইয়াসখারের উপরে এই ফেলটাকে টোটাল ফেলটাকে আতফ করতে হবে। তো এই জন্য নিসাউনের আগে ইয়াসখার একটা ফেল উজ্জ আছে, এই নিসাউনটাকে ফাইল, ইয়াসখারটাকে ফেল আমরা ধরবো। তারপরে মিন হরফে জার, নিসা ইন এখানে যেটা আছে এটা মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক ইয়াসখার ফেলে মাহজুফের সাথে, ইয়াসখার ফেলে মাহজুফ তার মুতাআল্লিক সবকিছু মিলে এটা মাতুফ হবে লা ইয়াসখারের উপরে, এই যে এখানে যে লা ইয়াসখার আছে প্রথমে এটার উপরে। আচ্ছা, তারপরে আসা সেম আমরা এখানে যে তারকিব করেছি, যেমন আসা ফেলে তারাজ্জি বেমানা মাদি, আই ইয়াকুন্না আন হরফে নাসিবা, ইয়াকুন্না এটা ফেলে নাকেস তার দমির এটা হচ্ছে ফেলে নাকেসের ইসিম, আর খয়রান এটা হচ্ছে খবর, তো ফেলে নাকেস তার খবর। আচ্ছা, তারপরে মিনহুন্না হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে এটা মুতাআল্লিক হবে ইয়াকুন্নার সাথে, ইয়াকুন্না ফেলে নাকিস তার ইসিম তার খবর সবকিছু মিলে হ্যাঁ আসা হরফে মানে ফেলে তারাজ্জি যেটা এর মা ফাইল হবে, ফেল ফাইল সবকিছু মিলে জুমলাতুন ফেলিয়াতুন মুস্তানিফাতুন। ওয়ালা তালমিজু, ওয়াও হরফে আতেফা, লা তালমিজু ফেল, ফেল এটা তার দমির হচ্ছে ফাইল, আনফুসা কুম, এখানে আনফুসাটা মুদাফ, কুম মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে মাফুলে বিহি, ফেল ফাইল তার মাফুলে বিহি সবকিছু মিলে এটা মাতুফ, মাতুফ তা আতফ হবে এই যে লা ইয়াসখারের উপরে। এরপরে ওয়ালা তানাবাজু, ওয়াও হরফে আতেফা, লা তানাবাজু ফেল দমির ফাইল, বা এখানে হরফে জার, আলকাবুন মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক লা তানাবাজু ফেলের সাথে, লা তানাবাজু ফেল তার ফাইল তার মুতাআল্লিক সবকিছু মিলে মাতুফ আতফ হবে লা ইয়াসখারু এর উপরে। বিইসাল ইসমুল ফুসুক, এখানে বিইসা ফেলুজাম বিমানা মাদি, তো এটা ফেলেজাম বা মাদি এর অর্থে ব্যবহার হয়। আল ইসমু তার ফাইল, এটাকে আমরা তার ফাইল বলতে পারি। তো ফেল তার ফাইল মিলে খবরে মুকদ্দম। আর আল ফুসুক শব্দটা হচ্ছে মুবতাদা এ মুআখার। এখানে বাদ আল ঈমান, এখানে বাদা জরফ, আল ঈমান এটা মাজরুর। তো যার মাজরুর মিলে এটা হালান একটা ইয়ার সাথে মোতাল্লিক হবে, উজ্জফ শিবে ফেলের সাথে মোতাল্লিক হবে। তো সবকিছু মিলে খবরে মুকদ্দম মুবতাদা মুআখার মিলে এটা জুমলা ইসমিয়া তুন খাবরিয়াতুন হবে। ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, এখানে ওয়াও এটা হচ্ছে হরফে আতেফা, লাম এটা ও মান এটা হরফে শর্ত, লাম ইয়াতুব ফেল তার দমির ফাইল, ফেল ফাইল মিলে এটা শর্তিয়া, ফা ওয়া ফাটা হচ্ছে জবাবের শর্তের জন্য এখানে ব্যবহার হচ্ছে। উলাইকা এটা মুবতাদা, হুম দমিরে ফাসেলা, আর জালিমুন তার খবর, মুবতাদা খবর মিলে এই শর্তের জবাব, শর্ত তার জবাবে শর্ত সবকিছু মিলে মাতুফ। এই হচ্ছে আমাদের তারকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে 5 মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে ১৯তম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র ৭৯০ টাকা। Journey to Arabic এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে ৫০% ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.